আমার গ্রাউন্ড গার্ডেনে একটা মশলা জাতীয় উদ্ভিদ চাষ করেছি, কিভাবে করেছি না করেছি সব থাকছে এবং তারা দেখতে কেমন হয়েছে, কি কি দিয়েছি না দিয়েছি। এখনও সময় আছে, চাইলে তোমরা এটা চাষ করতে পারো। এটা চাষ করতে গেলে টবেও চাষ করা হয়, বস্তাতেও চাষ করা হয়, আবার গ্রাউন্ডেও চাষ করা হয়। তো আমি গতবার বস্তায় চাষ করেছিলাম, তার আগের বার এমনি বস্তায় চাষ করেছিলাম, গতবার নারকেলের ছোবায় চাষ করেছিলাম, এবছর আমি গ্রাউন্ডে চাষ করেছি। তো দেখতে কেমন হয়েছে, কত বড় হলো, তারা ভীষণই ইচ্ছে করে। আমি যেমন দেখলাম সেটা তোমাদের শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই হচ্ছে গতবারের ছোবড়ার ভেতরে হলুদ আর আদা চাষ। কিনে আনার পর বেশ কিছুদিন ছিল, এর কিটগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো বাড়িতে বেশ কিছুদিন রেখেছিলাম। মোটামুটি ট্যাগ বেরিয়ে গেছে। দেখো সপ্তমদা লাগাচ্ছে। আমার এক নম্বর হেল্পার, মানে আমার বাগান তৈরির এই দাদাটা, উনি আসেন, এসে আমাকে কাজগুলো করে দেন। কীভাবে লাগাতে হয় দেখো, জাস্ট দেখে নাও দর্শক বন্ধু। আর একজনও আছে, সে এসে পরিষ্কার করে। এই দু তিনজন আছে যেটা আমাকে খুব সাহায্য করে, কারণ আমি এখন বড় বড় জায়গা ধরেছি তো, তাই কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট মাটিটা খুঁড়ে এই রোপণ করে দেওয়া হয়েছে। এইভাবেও হলুদ লাগাতে পারো, অথবা তোমরা যদি মনে করো যে বস্তার মধ্যে মাটি ছাড়া হলুদ লাগাবো, তাও লাগাতে পারো। সেই বিগত আমার বছরের হলুদ যেভাবে লাগিয়েছিলাম দেখতে পারো, বা আমি মুখে বলে দিচ্ছি, বস্তার মধ্যে ওই নারকলের ছোবাগুলো একে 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 সেট আপ করে তোমার এই যে রোপণ করা গাছ যখন বড় হয়ে যাবে তখন তুলে ওর মধ্যে লাগিয়ে দিতে হবে। একটি মাত্র লাগিয়ে তার উপরে হালকা গোবর সার আর মাটি একটুখানি অল্প করে দিয়ে দিতে হবে, ব্যাস। খুবই ওজনে হালকা হবে এবং প্রচুর পরিমাণে ধরবে।
এসেছি আমার বাগানে। দেখো একটা বড় আছে, বেশ বড় গাছ হয়ে গেছে। হ্যাঁ ঠিক ধরেছো, হলুদ। তোমরা তো থাম্বনেল দেখে ধরেই ফেলেছো কি গাছ, হলুদ গাছ, মশলা জাতীয় গাছ। এই নিয়ে আমার তিন বছর চাষ করা হলো। তো এবার আমি গ্রাউন্ডে চাষ করেছি। দেখো কিভাবে করেছি, একটা একটা করে জাস্ট রোপণ করে দিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে। মোটামুটি এদের চাষ করা এখনও এক মাস হয়েছে কিনা অতটা আমার খেয়াল থাকে না, এক মাসের মধ্যেই মনে হয়। তো নিয়ে কিনে নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম। তো এগুলো চাষ করার সময় কি কি দিয়েছিলাম, এগুলো চাষ করার সময় কিছুই দিইনি, এমনি জাস্ট রোপণ করে দিয়েছি সারিবদ্ধভাবে। এবার একটু মাথা উঁচু করলে তখন সার দেওয়া হবে। অবশ্যই তোমাদের জানাবো, কোনো সার যদি আমি দিই তাহলে জানাবো। তো কিভাবে লাগিয়েছি দেখো, কতটা অন্তর অন্তর লাগিয়েছি এবং প্রতিটা হয়ে গেছে।
পা দিয়ে হয়তো এক একটা কেটে গেছে, হয়তো পরিষ্কার করতে এসে এক একটা কেটে গেছে। তো দেখতে খুব সুন্দর হয়েছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। এই এমন একটা জিনিস যে এটা না দিলে কিন্তু তরকারির একদম কালার থাকবে না এবং এটা খাওয়া একান্ত দরকার। যেমন উদ্ভিদের দরকার কোনো ছত্রাকনাশক হিসাবে হলুদ আমরা দিই, তাই না, বা কীটনাশক হিসাবে, তেমনি আমাদের শরীরেও শাক সবজি রান্না করতে গেলে বা যে কোনো তরকারি রান্না করতে গেলে এটা ছাড়া কিন্তু হয় না। তাই এটা আমরা কি করি, গ্রামের মানুষেরা কেজি কেজি কিনে পাউডার করে সেটা আমরা ব্যবহার করি। ছোটোবেলায় দেখতাম যে গোটা গোটা যেটা আমরা বিয়েতে ব্যবহার করি গোটা হলুদ, সেটা কিন্তু ভিজিয়ে বাটা হতো ছোটোবেলায় আমরা দেখতাম, আমরাই কত বেটে রান্না করেছি। তারপরে উঠলো হলুদের গুঁড়ো। তো এখন আমরা কি করব, বাড়িতে চাষ করে সেটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে মেশিনে গিয়ে গুঁড়ো করে নেব। এটা একান্ত দরকার, এটা না হলে কিন্তু আমাদের একদম চলবে না। তাই আমরা যদি বছরের মশলাটা নিজেরাই একটু চাষ করে নিই, ভীষণই ভালো হবে, তাই না? তো আমি সব রকমই চাষ করছি দর্শক বন্ধু। হলুদ তো চাষ আমি করেছি, এরপরে আদা চাষ করব। কিনে আনা হয়ে গেছে, নলটাও বেরিয়ে গেছে, মানে কলটা বেরিয়ে গেছে, ভ্রূণটা যেটা বেরোয়, ভ্রূণ মূল যেটাকে বলে, লাগিয়ে দেবো। তো কি এরপরে দিচ্ছি সেটা অবশ্যই দেখাবো। তো চলো প্রতিটা কাছাকাছি দেখি দেখতে কেমন হয়েছে। তোমরা দেখো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। আর আমার এই উদ্যোগ সব রকম চাষ করা, সেটা তোমাদের কেমন লাগছে মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। কারণ দেখো, আমি মহিলা হতে পারি, কিন্তু আমার মন প্রাণ পুরো চাষির ভিত্তিক। মানে চাষিরা যেমন সব রকম সবজি থেকে মশলা থেকে বাড়িতে সব রকম চাষ করে, খুব ভালো লাগে। ঘরের জিনিস ভীষণই ভীষণই মনকে আনন্দ দেয়। তার জন্যই আমি এগুলো করার চেষ্টা করছি। কত জায়গা পড়ে আছে সেখানে জাস্ট একটু পুঁতে দিলেই তো হয়ে যাচ্ছে, রোপণ করে দিলেই হয়ে যাচ্ছে, কিচ্ছু লাগে না, একদম বিনা খরচে এদের এদের খুব সুন্দর একটা হয়ে যাবে। এটা যত যতই হোক আমরা এটাকে মূল বলি, কিন্তু মূল না, এটা হচ্ছে কাণ্ড। আদা হলুদ এরা সব আলু সব কাণ্ড, আমরা কিন্তু কাণ্ড খাচ্ছি। তো যাই হোক, এটা কোন মাসে তুলছি না তুলছি এখনও সময় আছে, তোমরা চাইলে এটাকে বাজার থেকে বীজ কিনে তোমরা লাগাতে পারো। কারণ আমাকে একজন ভদ্রলোক এনে দিয়েছে খুব কম দামে, একদম কম দামে আমাকে এনে দিয়েছে। আমি মাত্র তিন কিলো লাগিয়েছি, তবে আমি যদি এখানে ছ কিলোও নিয়ে আসতাম তাও আমার হয়ে যেত, এটা ঠিক। কারণ এবছর যে মাপটা আমি করলাম, সামনেবার আরও বেশি নেবো, তাহলে আমার ভালো হবে, কারণ আমারই তো থাকছে, উপরন্তু আমি আবার কিছু কিনবো, তাহলেই হবে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে তাহলে এইটুকুই। আদা আর হলুদ তোমরা এখনও সময় আছে চাষ করো, চাষ করলে কিন্তু ভীষণই সুন্দর হবে। ঘরের হলুদ বলে কথা, ঘরের জিনিস একটা আলাদা স্বাদ, তাই না? তাহলে আজকে আসি, নতুন কিছু একটা নিয়ে চলে আসবো। আজকে তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে দর্শক বন্ধু, কারণ এখানে এসে দাঁড়িয়েছি, খুব কষ্ট, মশাই সব সময় মশা কামড়ায়, মানে বাগানে আসার উপায় নেই। খুব কষ্ট করে ভিডিওটা করলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে পরের ভিডিও। সব সময় একটা আপডেট দিচ্ছে Hobby Of Sulekha, কোনটা কোন সময় লাগাবে, এইটাই কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে একদম পাক্কা। যে আমি যেমন শুরু করেছিলাম সকলের ছাদ বাগান দিয়ে, তবে একটা কথা, সকলের ছাদ বাগান দেখালে তো আমাদের চলবে না। ছাদ বাগানের থেকে সবথেকে বড় কথা কোন জিনিসটা কোন সময় রোপণ করতে হবে, কোনটা কি খেতে দিতে হবে, কি পরিচর্যা করতে হবে, এইটাই কিন্তু আমরা দেব আমাদের চ্যানেলের মাধ্যমে। শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে যাব, তাহলে কি হবে, দর্শক আমাদের তো উপকার হচ্ছে, তার সাথে আমার দর্শক বন্ধুদের উপকার হবে। এই জন্যেই কিন্তু Hobby Of Sulekha আরও এগিয়ে যাচ্ছে, তোমাদের ভালোবাসা পাচ্ছে। নতুন বন্ধু থাকলে আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।